মৃত্যুর কথা স্মরণ করলে আল্লাহ কয়টা পুরস্কার দিবে? তিনটা। বলে এক নম্বরের পুরস্কার হলো যে মরণকে স্মরণ করে আল্লাহ তাআলা তাকে তাওবা নসিব করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তাওবা কত বড় নিয়ামত, তাওবা কত বড় নিয়ামত। তাওবা মানে সারেন্ডার, তাওবা মানে আত্মসমর্পণ। লাথি মারি দিছে, কত বড় সম্মানী মানুষ, তার গায়ের মধ্যে লাথি মারি দিছে, ওদিক দিয়ে সেই পিছন দিকে ঠাকায়, চোখ বড় করি, কে আমারে লাথি দিল? বলে সেই পিছন দিকে দেখে আরেক লোকে বলে সরি। কি বলে? সরি। তখন একবারে জিম কাটি সব হজম করি, দেখতে পারেন না ভাই, দেখে শুনে হাঁটতে পারেন না, এটা বলে আস্তে আস্তে চলে, আর কিছু বলতে পারে না, কারণ শরীর উপর কিছু, শরীর উপর কিছু নেই। লাথি খাইয়া রাগ হইয়া পিছন দিকে কিন্তু ঠিকই ঠাকাইছিল, ধরবো, কিন্তু সে যখন দেখে কি বলে? সরি, মানে আমি বুঝতে পারিনি। তো এখন গুসা টুসা দিয়ে কথা একটু দেখতে পারেন না, দেখে হাঁটতে পারেন না, সেটা কই আস্তে আস্তে চলে গেছে। ঠিক না বেঠিক? দুনিয়ার রক্তে মাংসে গড়া মানুষ যদি লাথি খাইয়া সরি শুনিয়া ঠান্ডা হয়ে যায়, রহমানুর রহিম, সারা জগতের রহমতের কান্ডারি, মহিয়ান গরিয়ান আরহামুর রাহিমিন, আমি কয়টা গুনাহ করেছি, আল্লাহর রহমতের সামনে এগুলো তো কিছুই না। বলে বান্দা যখন একবার সরি বলে, আল্লাহর রহমত জোশে আসে, বান্দারের রহমতের কোলে টানি নেয়। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। সেই বান্দা গুনাহ করে, গুনাহকে আবার স্বীকার করে, আধ্যাত্মিক জগতের সম্রাট আমার শেখ মুর্শিদ কুতুবুল আলম শাহ জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন, বান্দা যে বান্দা গুনাহ করে, গুনাহকে আবার স্বীকার করে, ওই বান্দাকে আল্লাহ বেশি পেয়ার করে। সুবহানাল্লাহ বলবেন না? যেই বান্দায় গুনাহ করে আর গুনাহ করে গুনাহকে স্বীকার করে, আল্লাহ সেই বান্দারে বেশি পেয়ার করে। আল্লাহ কেমন বাসা, আল্লাহ বেশি কি করে বলেন না? পেয়ার করে। আমরা গুনাহ না করলে তো আল্লাহর কাছে ভালো লাগবে না, কারণ ক্ষমা চাওয়া এটা একটা মজার জিনিস। কিন্তু আপনার কাছে আসে যদি একজন পায়ে ধরি এক ঘুরে গড়াগড়ি করে, আপনি হাজার কিছুক্ষণ গুসা গুসি করলেন, তারপরে কথা আচ্ছা যা যা, আচ্ছা যা যা, তার মানে কাম হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা আকর্ষণ আছে, অ্যাকশন আছে। রহমানুর রহিম সেটা বুঝে। আমার ভাইয়েরা, আমরা কত গুনাহ করেছি, আল্লাহর রহমত তো তার চেয়েও বেশি। হাদিসে কুদসিতে আছে, সাবাকাত রাহমাতি আলা গজবি, আমার গজব আছে, আমি পরাক্রমশালী, কথা ঠিক, কিন্তু এর চেয়ে কোটি গুণ বেশি পাওয়ার হলো আমি মাওলার রহমতের পাওয়ার। সুবহানাল্লাহ, আল্লাহর রহমত বেশি। এই জন্য আল্লাহ তাআলা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে মউতকে স্মরণ করে আল্লাহ তাআলা তারে তিন পুরস্কার দেয়। প্রথম পুরস্কার সরি বলার পরিষ্কার তরিকা তৌফিক তাকে দেয়, তার মানে তারে তওবা নসিব করে, তওবা নসিব করে। আমরা মৃত্যুর কথা স্মরণ করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। মউত আছে, আছে না নাই? মউতের হাত থেকে কেউ বাঁচতে পারবে? সীসা ঢালা প্রাচীর গড়া প্রাসাদ আর অট্টালিকা আমার মউত থেকে বাঁচাইতে পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর কোরআন বলে বাঁচার কোনো রাস্তা নাই। এখন তো বোঝা সহজ, এই গোয়েন্দা, এই এনএসআই, ডিজিএফআই এর এই পরাক্রমশালী একটা দৃষ্টির কারণে 10 দিন 20 দিন বিল্ডিংয়ের ভিতরে গোপন থাকার পরেও সেখান থেকে তারা বের করে আনে না, না আনে? সেই বর্ডারে চলে গেছে, বেনাপোল বর্ডারে 2 কোটি টাকা কন্ট্রাক্ট করে এখান থেকে কলা পাতায় হইয়া রইছে, তারা ধরিয়ে আনে না, না আনে? আনে না, না আনে? সুপ্রিম পাওয়ার মহান রব্বুল আলামিন, সেটার সাথে গোয়েন্দা ডিজিএফআই আর এনএসআইয়ের কোনো তুলনা নাই। এদের হাতে যদি মানুষ বাঁচতে না পারে, মালিকের হাত থেকে বাঁচার কি রাস্তা আছে? আছে না কোনো রাস্তা? সারেন্ডার করি ভাই, আত্মসমর্পণ করি, মৃত্যুর স্মরণ করি, আল্লাহ তাআলা তওবা নসিব করবে।